জীবন খুবই ছোট, তাই অহংকার করা মোটেই ঠিক নয়। চিত্রনায়িকা বুবলি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব। অন্যদিকে পাশাপাশি গৌতম শাহ নিয়মিত কাজ করেছেন, সেই অন্যদিকে কাজে রিলস ও চিত্র নিয়মিত অন্যদিকে ফেসবুকে পোস্ট করেছেন। ফলে অন্যদিকে সিনেমার চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার উপস্থিতি বেশি পরিচালিত হয়েছে। সম্প্রতি এক অনুষ্ঠানে হাজির অন্যদিকে হয়ে নানান প্রসঙ্গের কথা অন্যদিকে বলেন বুবলি। সেখানে অন্যদিকে বুবলি বলেন, আমাদের অন্যদিকে জীবন খুবই ছোট, তাই অহংকার করা মোটেই ঠিক নয়। এই সময় তিনি বলেন, আমার মনে হয় মানুষের আচার আচরণ খুবই গুরুত্বপূর্ণ। আমার তো মানুষ শেষ পর্যন্ত আমাদের মাটিতেই মিশে যেতে হবে, তাই আমাদের উচিত এমন কাজ বা আচরণ না করা যাতে অন্যের কষ্ট পায়। এরপর বুবলি আরও বলেন, আমরা অন্যদিকে সবাই নিজেদের মতোই, কিন্তু আমরা কোথায় যে ইদানিং প্রশংসা করা ভুলে অন্যদিকে যাচ্ছি। মানুষের প্রশংসা করা ভালো আচরণের বহিঃপ্রকাশ। ভালোবাসা দিবস সম্পর্কে জানতে চাইলেন তিনি বলে, ভালোবাসা মানে আমার কাছে বিশ্বাস ও সম্মান, আত্মবন্ধুত্ব। সেটি।